কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের লকডাউনের নামে অরাজকতা ও নাশকতা ঠেকাতে পোশাকে ও সাদা পোশাকে বৃহস্পতিবার সকাল থেকে রাজধানীতে মাঠে নামছে আঠারো হাজারেরও বেশি পুলিশ ও গোয়েন্দা। বাড়ানো হয়েছে টহল ও নজরদারি। যে কোনো অবাঞ্ছিত পরিস্থিতি মোকাবেলায় আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত রাখা হয়েছে বিশেষ বাহিনী সোয়াতকে। যে কোনো বিশৃঙ্খলা ও নাশকতা ঠেকাতে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন ডিবি প্রধান শফিকুল ইসলাম। এনামুল কবির রূপমের রিপোর্ট।
তেরোই নভেম্বরকে ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণার দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকা লকডাউনের নামে যে কোনো ধরনের অরাজকতা, নাশকতা ঠেকাতে চায় পুলিশ। দেশের সব বিমান ও স্থলবন্দরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। চট্টগ্রাম মহানগরীতে অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখা মাত্রই পুলিশকে ব্রাশ ফায়ারের নির্দেশ দিয়েছেন কমিশনার হাসিব আজিজ। গাজীপুরের বাসন, কাশিমপুর, শ্রীপুর ও আশুলিয়ায় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেয়া হয়েছে। পুড়ে গেছে আসবাবপত্রসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র।
আতঙ্কিত হওয়ার কিছু নয়, আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব। এই নেপথ্যে আছে সে নেতাদেরকে উপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে চুয়াল্লিশ জন অ্যারেস্ট আছে।
রাজধানীর কোনো গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা হতে পারে এমন আশঙ্কায় নজরদারি করছে গোয়েন্দারা।
টহল দল, তার বাইরে বিভিন্ন পিকেট, তল্লাশি চৌকি ইত্যাদি থাকবে। এর বাইরে যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে তা মোকাবেলার জন্য আমাদের রিজার্ভ ফোর্স থাকবে এবং আমাদের বিশেষায়িত ইউনিট সমূহ সব প্রস্তুত থাকবে।
সকাল থেকেই রাজধানীর রাস্তায় রাস্তায় টহলে নামবে পুলিশের আর্মার্ড পেট্রোল ক্যারিয়ার। বিশেষ পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা হয়েছে special weapon and tactics SWAT. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.